বেশ কিছু নিরাপত্তার দাবিতে কর্মবিরতি ঘোষণা সিনিয়র চিকিৎসকদের। কর্মবিরতি ঘোষণা করেছে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল হাসপাতালে। সকাল নটা থেকে বেলা দুটো পর্যন্ত কর্মবিরতি চলবে। সাতচল্লিশ জন রেসিডেন্সিয়াল ডাক্তার কর্মবিরতিতে অংশগ্রহণ করবে বলে জানা যাচ্ছে। কর্মবিরতি ঘোষণা করেছে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ। সকাল নটা থেকে বেলা দুটো পর্যন্ত চলবে এই কর্মবিরতির প্রক্রিয়া। সাতচল্লিশ জন রেসিডেন্সিয়াল ডাক্তার কর্মবিরতিতে অংশগ্রহণ করবে বলে জানা যাচ্ছে। বেশ কিছু নিরাপত্তার দাবিতে কর্মবিরতির ঘোষণা সিনিয়র চিকিৎসকদের। কর্মবিরতি ঘোষণা করেছে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ। মহিলা চিকিৎসককে নিগ্রহের ঘটনায় ক্ষুব্ধ ডাক্তাররা। শুক্রবার অর্থাৎ আজ পাঁচ ঘন্টার জন্য কর্মবিরতি করবে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গভর্নমেন্ট মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন। সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে এই প্রতীকী কর্মবিরতি। উলুবেড়িয়াতে উলুবেড়িয়া থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, যেহেতু ডাক্তারদের কর্মবিরতি, সেক্ষেত্রে সম্পূর্ণভাবে কি চিকিৎসার যে পরিষেবা তা কি বন্ধ করে দেওয়া হয়েছে?
দেখো, তোমাকে প্রথমেই আমি জানিয়ে যাবো তসমিনা, যে প্রথম দিন থেকে আজকে যে মহিলা যে জুনিয়র ডাক্তার, সেই জুনিয়র ডাক্তারকে যেভাবে হেনস্থার কারণে যেমন ডাক্তার থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনৈতিক দল তারা যেমন হচ্ছে সবর হয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, তবে আজকে কিন্তু সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত কিন্তু সিনিয়র থেকে জুনিয়র ডাক্তার যারা আছেন তারা কিন্তু আজকে পেন ডাউন করে রেখেছেন। তবে এমার্জেন্সি কোনো সিচুয়েশান হলে সেই এমার্জেন্সি সিচুয়েশান তারা কিন্তু হচ্ছে রোগী দেখবেন বলে তারা জানিয়েছেন। তবে আমি তোমাকে একবার ছবিটা আমি একবার দেখাবো যে তারা কিন্তু তাদের কিন্তু আজকে কিন্তু যারা পেন ডাউন করেছেন জুনিয়র ডাক্তাররা, তারা কিন্তু হচ্ছে ইতিমধ্যেই কিন্তু তাদের যে বোর্ড, তারা বোর্ড কিন্তু লিখতে বসেছেন। এবং পাশাপাশি আমি একটু কথা বলে নেব এখানে যে এ ডাক্তারবাবুরা আছেন তার সঙ্গে কথা বলে নেবো আজকের যে কর্মসূচি। দিদি, আজকের যে কর্মসূচি কি বলবেন?
আজকে আমাদের এই প্রোটেস্ট সিম্বলিক প্রোটেস্ট। আমাদের এক সাথে এই হসপিটালের ভেতর, এই হসপিটালের সিকিউরিটির মধ্যে সাপোজ সিকিউরিটি যেটা অভয় আন্দোলনের পরে এত ইনক্রিজ হওয়ার কথা, তার সত্ত্বেও এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটে যাওয়াতে আমরা সকলেই ভীষণভাবে ভয়ে ভীত, ক্রোধিত এবং আমরা মনে করি যে এই সময় আমাদের একত্রিত হয়ে দাঁড়ানোটা খুব প্রয়োজন। আমাদের একত্রিত হয়ে ওর পাশে দাঁড়ানো এবং একই সাথে একে অপরের পাশে দাঁড়িয়ে সমাজের কাছে এই বার্তাটা দেওয়া যে এরম একটা কাজ ঘৃণ্য অপরাধ করে কেউ পার পেয়ে যাবে না। এরম একটা ঘৃণ্য অপরাধ করলে সেটার মানে সেটার পরে আমরা চুপ করে থাকবো না। হ্যাঁ, আমি মানছি যে পুলিশ প্রশাসন এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন একদম শুরু থেকেই কড়া হাতে সবকিছু হ্যান্ডেল করছেন এই ঘটনার পরে, তারা যা যা করা সম্ভব তা এখনো অবধি করেছেন, কিন্তু তার তা সত্ত্বেও আমার আমাদের মতে আমাদের সাইড থেকেও সমাজের কাছে এই বার্তাটা যাওয়া দরকার যে আমরা আপনাদের সেবা করি, আমরা আপনাদের সেবায় সবসময় মানে নিজেদেরকে নিয়োজিত করতে রাজি আছি, কিন্তু এমন সিচুয়েশনে আমাদেরও ফেলবেন না যেখানে আমাদের হাত বাঁধা হয়ে যায় এবং আমরা মানে আমরা নিজেদের লাইফের জন্য যদি ভয় পাই, আমরা আপনাদের লাইফ কি করে বাঁচাবো বলুন। সেই দিক থেকে আজকে আমরা এই সিম্বলিক পেন ডাউনটা করছি।
একেবারে রূপম, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তাদের বেশ
কি
সিম্বলিক
কিছু নিরাপত্তার দাবি নিয়ে তারা পেন ডাউন
কি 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 দাবি আপনারা রাখবেন?
সিম্বলিক পেন ডাউনের মেন মূলত দাবি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনে প্রশাসনের কাছে।
রেখেছেন, তবে এমার্জেন্সি খোলা রয়েছে, যারা জরুরির জন্য চিকিৎসাতে আসছেন তাদের পরিষেবা দেওয়া হচ্ছে। ধন্যবাদ তোমাকে রূপম।